জয় শ্রীরাম ধ্বনি তুলে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের সাথে নিয়ে সোমবার জেলা শাসকের কাছে মনোনয়ন জমা দিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পাল। এদিন মনোনয়নপত্র জমা দেওয়ার আগে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মা বয়রাকালী মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী। এরপর রায়গঞ্জ শহরের কসবা মোড় থেকে হুটখোলা গাড়িতে বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার এবং শুভেন্দু সরকার, বিনয় বর্মন, শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বদের সাথে নিয়ে বর্ণাঢ্য র্যালি করেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। এছাড়াও এদিনের র্যালিতে উপস্থিত ছিলেন প্রচুর বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন এই র্যালিটি দেবীনগর দিয়ে শিলিগুড়ি মোড়ে গিয়ে সমাপ্ত হয়। এরপর রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলা শাসকের দপ্তরে পৌঁছে মনোনয়ন দাখিল করেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। এই প্রসঙ্গে বিজেপি প্রার্থী কার্তিক পাল জানিয়েছেন,
প্রথমেই আমি সমস্ত রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের যারা আমাদের গণদেবতা সবাইকে সশ্রদ্ধ নমস্কার। আজকে নমিনেশন সাবমিট আমরা করলাম, আমাদের সর্বস্তরের কার্যকর্তারা এসেছিল। আপনারা দেখলেন আমরা সুসজ্জিত এবং সুশৃঙ্খলভাবে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা আজকে নমিনেশন সাবমিট করলাম।
বলছি যে আপনার বিরুদ্ধে গত শনিবার ভূমিপুত্র থেকে একজন আপনার কালিয়াগঞ্জেরই লোক, সে নমিনেশন সাবমিট করেছে। সে বলছে যে আমরা তাকে মানছি না এবং আমরা ভূমিপুত্র হিসাবেই আমরা এটা করছি। উনি 70 সালের আগে এসছেন না পরে এসছেন, এটা আগে নিজে বিচার করে দেখুন। কি বলবেন?
এবং তারা একটা সময় বিজেপিতেই ছিলেন যারা এসেছিলেন মনোনয়ন জমা দিতে।
এবং যারা এসছে তারা একসময় বিজেপি করতেন।
প্রথম কথা বলছি, জানি না কে বলেছে আর এখন অবধি কী নমিনেশন সাবমিট হয়েছে সেটা আপনারা জানবেন, আর বাকি জবাব মানুষ 26 তারিখে দেবে।
দাদা, এই প্রথম এমপি ভোটার নমিনেশন সাবমিট করলেন, কেমন লাগছে?
কেমন লাগছে বলতে অনেক বড় দায়িত্ব এবং তার সাথে একটা নতুন অভিজ্ঞতা এবং কতটা বলবো আমি ঠিক, একটা তো যেরকম আলাদা একটা চিন্তাভাবনা তো আসেই, তার সাথে এত বড় এরিয়া, এত বড় দায়িত্ব, আগে ছোট জায়গায় ছিলাম, মানুষের জন্য কাজ করতে হবে, এটা অবশ্যই ভাবতে হচ্ছে।
দাদা,
আমাদের প্রচারের বার্তা হবে, আমাদের জেলা প্রেসিডেন্ট এসে আমাদের যেটা আমরা এই আমাদের যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্র নিয়ে আমাদের অনেকগুলো ম্যানিফেস্টো তৈরি হয়েছে, সেটা আমরা যখন প্রচার পর্বে গিয়ে আমরা তুলে ধরবো।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।